আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আল্লাহ তাআলার দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা হাদিসের দোয়াগুলি শিখছিলাম শব্দে শব্দে ভেঙে ভেঙে। আজকে আমরা আরো দুটি হাদিস শিখব, হাদিসের দোয়া শিখব, যেই দোয়াগুলি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। চলুন আমরা শুরু করি হাদিসের দোয়া পর্ব চোদ্দ। আল্লাহুম্মা আল্লাহ লাম খারা জবর লা, হুম্মা মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না। আল্লাহুম্মা ইন্নাকা ইন নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না। ইন্নাকা আফুউন, আফু আইন গলার ভিতরে ফু, ফা ওয়া পেশ ফু, আফুউন উন ওয়া দুই পেশ উন গুন্না হবে। আফুউন কারীমু কারি রয়াজের রি টানতে হবে। কারীমু মুন গুন্না হবে। কারীমু তুহিব্বুল তুহিহা গলার ভিতরে, তুহিব্বুল আফওয়া আফ আইন গলার ভিতর থেকে, তুহিব্বুল আফওয়া আফওয়া ফাআফু ফাআফু ফা আইন জবর ফা ফাআফু আন্নি আন আন নুনের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না, নুন ইয়াজের নি টানতে হবে। আন্নি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, ইয়া আল্লাহ, তুমি তো ক্ষমার ভান্ডার, ক্ষমা করাকে তুমি পছন্দ করো, কাজেই আমাকে তুমি ক্ষমা করে দাও। তিরমিজি। আল্লাহুম্মা আল্লাহ লাম খারা জবর লা, হুম্মা মিমের উপরে তাসদিদ ওয়াজিব গুন্না। আল্লাহুম্মা গফিরলি মাগ মিম গাইন জবর মাগ ফিরলি লাম ইয়াজিলি। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ার হাম হা গলার ভিতরে নুন ইয়াজের নি টানতে হবে। ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহ ওয়াহ জবর ওয়াহ দিনি নুন ইয়াজের নি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়া আইন আলিফ জবর আ টানতে হবে ফিনি নুন ইয়াজের নি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারযুক জা শক্ত কফ শক্ত কফ কলকলার হরফ নুন ইয়াজের নি ওয়ারযুকনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। অর্থ, ইয়া আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি দয়া করো, আমাকে হিদায়াত করো, নিরাপদে রাখো এবং আমাকে রিজিক দান করো। মুসলিম শরীফ। চলুন হাদিস দুটি আরো একবার শুনি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যারা আমার এই চ্যানেলটি নতুন দেখছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে নতুন যে ভিডিওগুলি আসবে, যে দোয়াগুলি আসবে, কোরআন আসবে, সেগুলি সবার আগে আপনারা দেখতে পারেন, শুনতে পারেন এবং শিখতে পারেন। আল্লাহ তাআলা এই দোয়াগুলিকে শিখে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।